দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলটি যখনই এখানে কিন্তু যখনই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের পাশের সড়কে যাচ্ছিল, তখনই কিন্তু কিছু নেতাকর্মী তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কার্যালয়ের দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করে এবং আমরা দেখছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন এবং অনেকেই কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু এখানে ইট পাটকেল ছুটছে, পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুটছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু বেশ উত্তেজনা কিন্তু বিরাজ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল থেকে গণ অধিকার পরিষদের কিছু নেতা কর্মী তারা কিন্তু পুলিশকে লক্ষ্য করে তারা কিন্তু ইট পাটকেল ছুটছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান তারা কিন্তু দিচ্ছেন, এখানে কিন্তু বেশ উত্তেজনা এখানে বিরাজ করছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কিন্তু দেখছেন। দর্শক, এখানে কিন্তু চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এবং পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেলও কিন্তু বিক্ষিপ্তভাবে ছোড়া হচ্ছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, পুলিশকে লক্ষ্য করে এবং এখানে কিন্তু বেশ উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যাপক ইট পাটকেল কিন্তু এখানে ছোড়া হচ্ছে এবং গণ অধিকার পরিষদের মিছিলের পরে এখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল কিন্তু এখানে এসেছে এবং তারাও কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে তারা এখান থেকে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের সামনের সড়কে এই মুহূর্তে কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও কিন্তু এখানে রয়েছে এবং তারাও কিন্তু নূরের উপরে হামলার প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের এই সড়কে, আমরা সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দর্শক,
আমার যে গুলি করছে, পুলিশের নিরাপত্তা এখান থেকে সে বেরিয়ে গেছে, তাকে আমি এখানে দেখতে পাই।
আরে এইগুলো সমস্যা, দুই চারজন
শাকিল ভাই,
আবার আজকে আরেকটা দুর্ঘটনা ঘটবে। এই জাতীয় পার্টি পুলিশ কেন, পুলিশ পাহারাদার নাকি? পুলিশ এদের পাহারাদার নাকি? এরা কালকে গণ অধিকারের পরিষদের কার্যালয়ের ভিতরে ঢুকছিল।
জাতীয় পার্টির রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না, আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, জাতীয় পার্টির কালো। আমাদের নেতা প্রিয় নুরুল হক নূর, সে একটা দলের সভাপতি হিসাবে তাকে এই পুলিশ, এই স্বৈরাচার পুলিশ যেভাবে তাকে গতকালকে রাতে যেভাবে তাকে অত্যাচার করছে এবং তাকে গতকালকে রাতে যেভাবে আক্রমণ করছে, তাতে আমরা বুঝতে পারছি যে জাতীয় পার্টি সিঙ্গারা খাইয়ে পুলিশ, জাতীয় পার্টি সিঙ্গারা খেয়ে পুলিশ ভুলে গেছে সব। তারা পুলিশ এখনো পুলিশের ভিতরে স্বৈরাচার আছে এবং আওয়ামী লীগের দোষারোপ আছে এই পুলিশ বাহিনীর ভিতরে এবং সেনাবাহিনীর ভিতরে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই জাতীয় পার্টির আস্তানা হয়তো তারা বাংলাদেশে জাতীয় পার্টি থাকবে, না হয় আমরা থাকবো। জাতীয় পার্টিকে পরিষ্কার করে বলে দিতে চাই, তাদেরকে পরিষ্কার করে বলে দিতে চাই যে হয়তো তারা এই বাংলাদেশে রাজনীতি করবে, না হয় আমরা করব। আমাদের নেতা নুরুল উপরে যেভাবে আক্রমণ করছে, সেভাবে আমাদের উপর আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছে। কালকে যেভাবে আক্রমণ করছে, তাকে একদম মেরে ফেলার মতো আক্রমণ করেছে। এর জন্য আমরা নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই যে জাতীয় পার্টি এবং জাতীয় বেইমান যারা 24 সালে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের জনগণকে তাকে আস্থা দিতে পারে নাই, তারা নতুন করে স্বৈরাচার গর্জে ওঠার চেষ্টা করছে। তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে ধ্বংস করে ছাড়বো ইনশাল্লাহ, রাজপথ থেকে ধ্বংস করে ছাড়বো ইনশাল্লাহ।
দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় এলাকায় এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু তাদের বিক্ষুব্ধ নেতাকর্মীদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং অসংখ্য নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান তারা কিন্তু নিয়েছেন এবং তারা কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানাচ্ছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে স্বৈরাচারের দোসর হিসেবে তাদেরকে গ্রেপ্তার দাবি তারা কিন্তু জানাচ্ছেন। আমরা কিন্তু সেই দৃশ্য এখানে দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে সতর্ক অবস্থান রয়েছে, সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক,
করতে নষ্ট করতে সুযোগ না করতে নষ্ট করতে।
দর্শক, আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় এলাকা থেকে যুক্ত হয়ে এখানকার দৃশ্য দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখছেন কিছুক্ষণ আগেও কিন্তু আমরা এখানে ইটপাটকেল ছোড়ার দৃশ্য দেখেছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছেন এবং ঠিক রাস্তার অপর পাশেই কিন্তু গণ অধিকার পরিষদের বিক্ষুব্ধ নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তারা কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং তাদেরকে গ্রেপ্তারের দাবি কিন্তু জানাচ্ছেন এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে তারা কিন্তু অবস্থান, এখানকার নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং এখানে কিন্তু বেশ থমথমে পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যা গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করছেন তাদের বিক্ষুব্ধ নেতাকর্মীদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য।
গণ অধিকারের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন এবং অবস্থান নিয়েছেন।